সিন্দুর মুছা হয়েছিল আর তার নামে ভারত সরকার অপারেশন সিঁদুর করেছে আর বলে দিয়েছে যেটা ভারতবর্ষ, ভারতবর্ষ কোনোদিন পিছনে সরেনি, কোনোদিন পিছনে সরবে না। মা বোনেদের সিন্দুর মুছা হয়েছিল আর তার বদলা নিয়েছে ভারতীয় সেনা, ভারতীয় বায়ুসেনা, ভারত সরকার।
मारा था, धर्म बताकर मारेंगे, धर्म पूछ कर मारा था,
আমরা আজকে উল্লাস করছি। উল্লাস বলতে এটাও কান্নার উল্লাস, কোনো মৃত্যু কাম্য নয়, কিন্তু যারা আর একদম সিঁদুর মুছেছিল মায়েদের আর তাদের বদলা নিয়েছে ভারত সরকার, একটু আনন্দ তো থাকবেই।
धर्म पूछकर।
আমার নাম রমন শর্মা। अरे सुन ले बेटा पाकिस्तान, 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 अरे धर्म पूछ कर मारा था, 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 अरे धर्म पूछ कर मारा था।
ইন্ডিয়া 9 জায়গা আতঙ্কবাদী যা শিবির ছিল ওকে ধ্বস্ত করেছে, এই নিয়ে আমরা উৎসাহিত।
কোথায় কোথায় বেরোলেন?
আমরা পানাগড় গোকুলধাম থেকে বেরিয়ে বিরুটিয়া হয়ে ঘুরিয়ে ঘুরে আর কাঁকসা হয়ে আবার পানাগড় বাজার এসেছি।
কাশ্মীরে যে ঘটনা ঘটেছিল, তারপরে আজকে যে গতকাল রাতে যে ঘটনা, ভারতীয় সেনারা জবাব দিল, সেই বিষয়ে আপনারা কতটা খুশি?
আমরা বহুত কিছু দেখছেন, মানুষগুলো কত উৎসাহিত, বহুত উৎসাহিত মানুষ।
পাকিস্তানকে কি বলবেন আপনারা?
পাকিস্তানকে একটা জিনিস বলবো, পাকিস্তান আমাদের ছেলে, ওকে বলবো ছেলে মতো থাকুক, আমরা ইন্ডিয়ার বাবা আছে, বাস এইটুকু বলবো।
অপারেশন সিঁদুর, যে বলে যে সিঁদুর গেছিল, তারপর আজকের এই অপারেশন স্ট্রাইক, তার নাম দিয়েছে অপারেশন সিঁদুর, কি বলবেন কতটা ইয়ে?
ওরা ধর্ম জেনে মেরেছিল, আমরা ধর্ম জানিয়ে মারবো। ইন্ডিয়া ধর্ম জানিয়ে মারবে কি আমরা কি ধর্ম আছি। পবন আগরওয়াল, রামনবমী মহোৎসবের কমিটি।
আর একেবারে ধর্ম জিজ্ঞেস করে মেরেছে। আর একজন মহিলা যখন বললো,
করতে দেবে? যাও যাও।